নমস্কার বন্ধুরা আজকে আপনাদের জন্য আরও একটি ছোট গল্প নিয়ে হাজির হয়েছি গল্পের নাম ডাকাতের দূত লেখক প্রচেত গুপ্ত গল্পটি সংগৃহীত হয়েছে পূজাবার্ষিকী চোদ্দোশো আঠেরো আনন্দ মেলা থেকে চলুন শুরু করা যাক নিধিরামের চোখ কপালে উঠেছে চোখ কপালে ওঠারই কথা সে এক দুই তিন করে গুনে গুনে থামল একেবারে সাতান্নই ওরে বাবা সাতান্ন রকমের পদ নিধিরামের বিশ্বাস হলো না সে আবার গুনল না গোনাই ভুল হয়নি মোট সাতান্ন রকমের পদ সাজিয়ে তাকে মধ্যাহ্ন ভোজ দেওয়া হয়েছে থালা ঘিরে সারি সারি বাটি জীবনে এত পদ চেখে তো দূরের কথা কখনো চোখেও দেখেনি নিধিরাম সে একজন দরিদ্র মানুষ খাবার সময় দুটো পদ জোটে না আগে সেটুকুও জুটতো না সারাদিন না খেয়ে থাকার পর এক ঘটি জল খেয়ে রাতে ঘুমোতে যেত মাস ছয়েক হল একটা কাজে লেগেছে তাতেই অবস্থা বদলেছে খানিকটা ডাল ভাতটুকু অন্তত জুটছে তবে অবস্থা অনেক বেশি বদলাতে পারতো নিধিরামই তাতে রাজি হয়নি লোকে শুনলে বোকা বলবে বলাই উচিত গত ছমাস হলো নিধিরাম যে নতুন কাজটা করছে সেটা আর পাঁচটা চাকরির মতো নয় এই কাজ করবে কিনা না তা নিয়ে গোড়ায় দ্বিধাও ছিল ভয়ও পাচ্ছিল কিন্তু উপায় ছিল না তার জমানো টাকা পয়সা কিছু নেই বাবা ঠাকুরদা জমি জমাও কিছু রেখে যাননি কাজ না করলে খাবে কী এর আগের কাজগুলো নানা কারণে টেকেনি বাধ্য হয়েই রাজি হয়েছে নিধিরাম কাজটা অদ্ভুত ঝুঁকি আছে আবার খাতিরও আছে নিজের ভয় আছে আবার তাকেও লোকে ভয় পায় কখনো কখনো মজাই লাগে তার মতো গরিব গুব্বে রোগা পাংলা একজনকে কেউ ভয় পাবে কেন খাতিরই বা করবে কি কারণে কারণ আছে নিধিরাম ডাকাত পানু সর্দারের হয়ে কাজ করে পানু সর্দার এমন ডাকাত যে তার নাম শুনলে হাঁটু কাঁপে না এমন হাঁটু এতল্লাটে পাওয়া মুশকিল কাঁপুনি মাঝে মধ্যে মারাত্মক হয় দু তিন দিনেও থামতে চায় না সেই লোকের হয়ে কাজ করা চারটিখানি কথা নয় পানু সর্দার নিজেই নিধিরামকে খবর পাঠিয়েছিল সে নিজের ডেরায় কাউকে ডেকে পাঠালে তার অবস্থা কঠিন হয়ে যায় গোবেচারা নিধিরাম সেই ডাক পে অবাক হলেও ভয় পায়নি কেন ভয় পাবে ডাকাতি তো দূরের কথা তার কাছে ছিঁচকে চুরি করার মতো কিছু নেই যে ঘরে সে থাকে তার দরজা ভাঙা চালের খানিকটাও ঝরে উড়ে গিয়েছে সেই চালা সারানোর মতো পয়সা নেই থাকার মধ্যে আছে একটু নরবরে তক্তপোষ আর একটা মাটির কুঁজো চোর ডাকাত কী নেবে তার কাছ থেকে ফানু সর্দার গোঁপে পাক দিয়ে বলল হ্যাঁ রে নিধি আমার সঙ্গে কাজ করবি এবার নিধিরাম ঘাবড়ে গেল ঘামতে শুরু করলো ডাকাত সর্দার বলে কি তার সঙ্গে কাজ করবে মানে এমন রোগা প্যাংলা চেহারা নিয়ে ডাকাত দলে যোগ দিতে হবে সে ডাকাতির জানেই বাকি কি ঘোড়ায় চড়তে পারে না রণপাপড়ে ছুটতে জানে না লাঠি চালাতে পারে না এমন কি কাউকে জোরে ধমকও দিতে জানে না এসব ছাড়া ডাকাত হওয়া যায় তার ওপর ডাকাতি তো কোন ছাড় সামান্য হাত টানের অভ্যাসও তার নেই কেউ হিসেবে ভুল করে দু পয়সা বেশি দিয়ে ফেললে ফেরত না দেওয়া পর্যন্ত তার মনের ভিতর হাঁক পাঁক করে রাতে ঠিক মতো ঘুম হয় না সে কি করে ডাকাত হবে পানু সর্দার বলল কি হলো চুপ করে আছিস কেন কাজ করবি আমার সঙ্গে নিধিরাম হাতের চেটো দিয়ে কপালের ঘাম মুছে মুছে বলল সর্দার আমি ডাকাতির তো কিছুই জানি না চেহারা তো দেখছেন সাহসও নেই মোটে রাতে ঘরের বাইরে খুটখুট আওয়াজ শুনলে হ্যাঁ চাদর মুড়ি দিই পানু সর্দার ধমক দিয়ে বলল চুপ কর তুই কী পারিস কী পারিস না আমার জানা নেই ভেবেছিস খবর না নিয়ে আমি কাউকে ডেকে পাঠাই না তোকে দলে থাকতে হবে না তুই কাজ করবি একা নিধিরাম তাও ঘাবড়ে গিয়ে বলল একা একা ডাকাতি করতে হবে সে তো আরও বড় বিপদ একা একা ডাকাতি করা যায় পানু সর্দার এবার দাঁত কিরমির করে বলল এ তো দেখছি বিরাট আহম্মক আর একটা বাজে কথা বললে কচাং করে গলা কেটে দেবো জানিস আমার এখানে মুন্ডু রেখে কতজন বাড়ি ফেরে সে হিসেব আছে বেশি কথা আমি পছন্দ করি না নিধিরা মাথা নামিয়ে বলল ভুল হয়ে গিয়েছে সর্দার তবে ভূতে ভয় পেলেও মুন্ডু যাওয়ার ভয় আমার নেই আমার মুন্ডু যে আপনার কোনো কাজেও লাগবে না সে আমি জানি পানু সর্দার হাসি চেপে বললো হুম আমি খবর নিয়ে দেখেছি তুই ভালো মানুষ লোভ টোপের বালাই নেই শুধু যে একটু খেতে ভালোবাসিস সে তো আমিও বাসি তোর ভয় ডর তেমন দেখতেও পাচ্ছি যার লোভ নেই তার থাকার সে যাই হোক কাজের কথায় আসি তুই আমার দুধ হিসাবে কাজ করবি নিধিরা বিস্ফারিত চোখে বলল দুধ পানু সর্দার পাথরের চেয়ারে হেলান দিয়ে পায়ের ওপর পা তুলে গড়গড়ায় লম্বা টান দিয়ে বলতে শুরু করলো হ্যাঁ দুধ বুঝলি নিদিরাম দিনে দিনে কেমন যেন বদলে যাচ্ছি অনেক ভেবে দেখলাম না জানিয়ে ডাকাতি করা আমার মানায় না ও সব সিঁতকাটা ছিঁচকেচোরের কাজ লুকিয়ে যায় লুকিয়ে পালাই যার ভয়ে পঞ্চাশটা গায়ে বাঘে হরিণে একসঙ্গে হাডুডু খেলে তার ছিঁচকে চোর হওয়া ঠিক নয় তাই ঠিক করেছি এবার থেকে যেখানে যাবো ভাগে জানিয়ে যাব। আর সেই জানানোর কাজটা করবি তুই মুখ বন্ধ খামে আমার চিঠি নিয়ে যাবি সে জমিদার বাড়িতে হোক কি কাপড়ের গুদামেই হোক স্বর্ণ অলঙ্কারের দোকানেই হোক তুই দিন কয়েক আগে গিয়ে আমার চিঠি দিবি সেই চিঠি পড়ে তারাও জানবে কবে আমি দলবল নিয়ে যাচ্ছি তৈরি থাকবে নিধিরাম নিজেই ভয় পেয়ে গেল বলল সে কি কথা সর্দার আগে থেকে বললে তারা সে ডেকে লাঠি সোটা নিয়ে তৈরি থাকবে যে ডাকার দলকে ছেড়ে কথা বলবে না পানু সর্দার এই কথা শুনে শরীর কাঁপিয়ে হাসতে থাকে হাসা শেষ হলে বলল আমি তো তাই চাইছি ভিতুর মতো লুকোচুরি নয় সামনাসামনি লড়াই হবে আমিও তৈরি হয়ে যাব তবে মনে হয় না সে সাহস কেউ পাবে যাক সে তোর ভাবনার বিষয় নয় তুই কাজটা করবি কিনা বল কাজ কাজ কঠিন মনে জোর থাকতে হয় লোভ দেখিয়ে সেই মনকেও ভাঙতে পারবে না ভয় দেখিয়ে মচকাতে পারবে না তোর সেই ক্ষমতা আছে এ কাজে কিন্তু মজাও আছে ওর মতো রোগা পাতলা চেহারার ছাপসার লোককে দেখবি সবাই কেমন মাননি করছে হাতির যত্নও পাবি ভালো মন্দ খেতে দেবে নিধিরাম আমতা আমতা করে বলল আহার যদি মারধর দেয় ডাকাত পানু সর্দার থমথমে মুখে বলল বোকার মতো কথা বলবি না দুধকে কেউ মারধর করে না নিয়ম নেই তারপরেও যদি কেউ দিয়ে ফেলে তার কপালে দুর্ভোগ আছে তার বাড়িতে ডবল ডাকাতি হবে যাই হোক দুধগিরির জন্য কত বেতন নিবি বল ডাকাতির বগরাও দিতে পারি দুবেলা ঠিক মতো খাওয়া দাওয়াও তো জোটে না শুনেছি ডাকাতির ভাগ নিয়ে এবার থেকে পোলাও কালিয়ে খাবি ভাঙা ঘরে আর থাকতে হবে না পাকা ঘর বানাবি কদিন পরে চলাচলের জন্য একটা ঘোড়াও কিনে নিস ডাকাতের দুধ বলে কথা হাঁটাহাঁটি ভালো দেখাই না নিধিরাম মাথা চুলকে বলল এইটা হবে না সর্দার ডাকাতির বগরা নিতে পারবো না ডাকাতির পয়সায় বিলাসও ধাতে সইবে না বোলাও কালিয়াও খেতে চায় না মা আমার ভাঙা ঘরই ভালো ঘোরাতেও কাজ নেই যতদিন পা দুটো শক্ত আছে হেঁটেই ঘুরবো দুবেলা ডাল ভাত এটুকু খেতে পারলেই হবে তার বেশি নিতে পারবো না ডাকাত পানু সর্দার থমকে গেল গড়গড়ার নল সরিয়ে সোজা হয়ে বসল মোটা ভ্রু কুঁচকে বেশ খানিকটা সময় ধরে তাকিয়ে রইল নিধিরামের দিকে তারপর চাপা গলায় বলল। তুই তো আচ্ছা বোকা হাতের সোনাদানা পায়ে ফেলছিস নাকি ডাকাতের দুধ হতে মন চাইছে না নিধিরাম একটু চুপ করে থেকে বলল আপনি রাগ না করলে বলি সর্দার কথাটা আপনি ভুল বলেননি অন্যের বাড়িঘর লুটপাটে সাই কেমন করে তবে আপনার যেমন উপায় নেই আমারও উপায় নেই কিছু একটা তো করতে হবে আপনাকে পোলাও খালিয়া খেতে হবে আমারও ডাল ভাত চাই আপনি করবেন ডাকাতি আমি আপনার দুধ হব আনন্দ করে করব এমন কোনো কাজ তো এখন হাতে নেই আপাতত এটাই করি ডাকাত মানুষ সর্দার ফের চেয়ারে হেলান দিয়ে বেশ খানিকটা সময় থম মেরে রইল ফোঁস ফোঁস করে নিঃশ্বাস ফেলল কয়েকটা তারপর অন্যমনস্কভাবে বলল হুম। কাজটা শুরু কর কে জানে হয়তো এমন একদিন আসবে যেদিন ডাকাতের দুধ হয়েও তোর আনন্দ হবে মাস ছয়েক অপেক্ষা কর নিধিরাম বলল ছমাস পরে কি হবে ডাকাত সর্দার চোখ মুখ পাকিয়ে ফোঁস করে বলে উঠল কি হবে আমি কেমন করে বলবো আমি কি গণৎকার হাতগুনি যা হবে দেখতেই পাবি এখন ভাগ এখান থেকে নিধিরাম সেদিন চিন্তিত মনে বাড়ি ফিরেছিল ছমাস পরে আনন্দ হবে কথাটার মানে কি তবে কি সর্দার শেষ পর্যন্ত তাকে লোভের বেঁচে ফেলবে ভাবছে নাকি জোর করে ডাকাতির সোনাদানার ভাগ নিতে বলবে ভাগ না নিলে হয়তো ডেরাই দেখে কচাত করে মুন্ডু কেটে দেবে বলা যায় না ছমাস পর লাঠি চালানো আর উঁচু রণপাই হাঁটা শিখিয়ে সরাসরি দলেও ঢুকিয়ে নিতে পারে নিধিরাম ঠিক করলো তেমন কিছু হলে এই তল্লাট ছেড়ে পালাবে তাতে যদি জল খেয়ে দিন কাটাতে হয় তাই কাটাবে ঘণ্টা ডেড়েক হলো কাশিমগড়ের জমিদার বাড়িতে পৌঁছেছে নিধিরাম পথ কম নয় পাক্কা দেড় দিনের হাঁটা কাল একটা গ্রামে রাত কাটাতে হয়েছে অসুবিধা হয়নি গ্রামের মানুষ ভালো যত্নআত্তি করে সকালে মুড়ি খেয়ে বেরিয়েছে তবে সে খাবার হজম হতে আর কতক্ষণ বেলা বাড়তে পেট চুঁচুই জমিদার বাড়ির সিংহ দরজায় পৌঁছে নিধিরাম দেখে মস্ত লাঠি হাতে দারোয়ান দাঁড়িয়েছে মাথায় পাগড়ি যেমন প্রায় সব জমিদার বাড়িতেই থাকে নিধিরাম নিজের পরিচয় জানাতে মাটিতে লাঠি টুকে দাঁত কিরমির করে দারোয়ান বলল বেটা ফাজলামি খরস পিঠে দুঘা দিলে ফাজলামি ছুটবে ডাকাতের দুধগিরি বেরিয়ে যাবে নিধিরাম তখন কাঁধের ঝোলা হাতরে চকচকে পিতলের চাকতিটা বের করল এই চাকতি হলো নিধিরামের পরিচয়পত্র গোলপানা চাকতির মাঝখানে একটা হাঁড়ির মতো বড়সড় সড়ো মুখের ছাপ কার মুখ বোঝা যাচ্ছে না তবে সেই মুখে যে বড় পাকানো একটা গোঁফ রয়েছে সেটা বোঝা যাচ্ছে পিতলের এই চাকতির কথা এ তল্লাটে সবাই জানে জমিদার বাড়ির দারোয়ানের মুখ ফ্যাকাসে হয়ে গেল হাতে লাঠি ফেলে ভিতরের দিকে দৌড় দিল নিধিরাম নিশ্চিন্তে সিংহদুয়ার পেরিয়ে জমিদার বাড়িতে ঢুকে পড়ে এই ঘটনাই সে অভ্যস্ত এমন ভয় পেয়ে দৌড় দেওয়ার ঘটনা মাসে অনেক দেখেছে সে ঘুরে ঘুরে জমিদার বাড়ির বাগান দেখতে লাগল কিছুক্ষণের মধ্যেই বাড়ি থেকে জমিদারের নায়েব মশাই চার পাঁচ জনকে নিয়ে সসব ব্যস্ত হয়ে বেরিয়ে এলেন নায়েব মশাইয়ের মুখ শুকিয়ে আমসি হওয়ারই কথা পানু সর্দারের দুধ বাড়িতে এলে মুক্ত আমসি হবেই ঘন ঘন জল তেষ্টাও পাবে নিধিরাম হাত জড়ো করে অতি বিনয়ের সঙ্গে বলল আমি নিধিরাম পানু সর্দারের কাছ থেকে আসছি আশা করি পানু সর্দারের কথা আপনারা শুনেছেন নায়েব মশাই তাড়াতাড়ি বললেন হুরি বাস ওর কথা শুনব না কে না চেনে তাকে বিশ বছর আগেও এ বাড়িতে একবার দলবল নিয়ে ঘুরে গিয়েছেন উনি নিধিরাম নরম গলায় বলল জমিদার মশাইয়ের হাতে সর্দারের লেখা একটা চিঠি পৌঁছে দিতে চাই অনুমতি পেলে তার সাথে দেখা করি নায়েব মশাই ব্যস্ত হয়ে বললেন বুঝতে পেরেছি বুঝতে পেরেছি জমিদার মশাইয়ের সঙ্গে অবশ্যই দেখা করবেন হাতে নিশ্চয়ই চিঠি দেবেন তার আগে পথের ক্লান্তি দূর করুন স্নান খাওয়া সারুন বিশ্রাম নিন বিকেলের পর শান্ত মনে দেখা করলেই হবে তাড়াহুড়োর তো কিছু নেই নিধিরাম খুশি হলো পেটের অবস্থা কঠিন খিদে তো আর ডাকাত সর্দার বা জমিদার বসাই মানে না এতটা হেঁটে গায়ে হাতে পায়ে ব্যথা হয়েছে ছোটোখাটো একটা দিবা নিদ্রার প্রয়োজন সে ঘাড় নেড়ে সম্মতি জানাতে জমিদার বাড়িতে আরও এক দফা ব্যস্ততা শুরু হলো নিধিরামের জন্য ঘর খুলে দেওয়া হলো স্নানের জন্য দিঘির ঘাটে তেল সাবান গামছা দেওয়া হলো জল চৌকি পাতা হলো গা দলাই মলাই করার লোক চলে এল রান্নাঘরে শুরু হলো বিরাট তোরজোর স্নান সেরে খেতে এসে সাতান্ন রকম পদ দেখে নিধিরাম পড়ল বিপাকে কি করবে বুঝতে পারছে না এগিয়ে এলেন রান্নার ঠাকুর মশাই ধুতি মালকোচা মেরে পড়া গায়ে গামছা জড়ানো মাথার পিছনে লম্বা টিকি দুলছে আরে সামান্য এই কটা পদ দেখে ঘাবড়ে যাচ্ছেন দুধ মশাই নিধিরাম ঢোক গিলে বলল একে সামান্য বলছেন রান্নার ঠাকুর মশাই হেসে বললেন সামান্য ছাড়া আর কি উৎসবে পার্বণে এ বাড়িতে পদের সংখ্যা একশো ছাড়িয়ে যায় দুপুরুষ আগে জমিদার বাড়ির মেয়ের বিয়েতে একশো সাতচল্লিশ রকমের পদ হয়েছিল ভাজা হয়েছিল সতেরো রকম মাছের পদ ছিল বিয়াল্লিশ রকমের না না বিয়াল্লিশ নয় তেতাল্লিশ রকমের মিষ্টি ছিল একান্ন ধরনের নিদিরাম হাই হাই করে ওঠে হাত তুলে বলে ঢের হয়েছে ঠাকুর মশাই ঢের হয়েছে দয়া করে আর বলবেন না শুনেই পেট ফেটে যাচ্ছে এত খাবার আমার জন্য বানিয়েছেন দেখে আমি কৃতজ্ঞ কিন্তু কাজে বেরিয়ে তো আমি কিছুই খাই না শুধু ডাল ভাত খাই সঙ্গে একটা লেবু যদি দেন এই খাবার আপনারা সবাই ভাগ করে খেয়ে নিন অনুগ্রহ করে এ ব্যাপারে আমাকে জোর করবেন না জানেনি তো আমাদের ডাকাত ছড়া জারিজুরি মোটেই পছন্দ করেন না জারিজুরি দেখলে উনি কচাত করে কথা শেষ করে নিধিরাম সুন্দর করে হাসল এই সময় হাসি কঠিন সাতান্ন রকম খাবার ফেলে শুধু ডাল ভাত খেতে গেলে হাসি আসার কথা নয় কিন্তু নিধিরাম এতেই অভ্যস্ত ডাকাতের দুধ বলে যতবার তার সামনে এলাহি খাবার সাজিয়ে দেওয়া হয়েছে ততবারই সে সব সরিয়ে রেখেছে মুখে হাসি ফুটেছে প্রতিজ্ঞা রাখার হাসি সামান্যতেই খুশি থাকার প্রতিজ্ঞা কিন্তু অসামান্য এক কাণ্ড ঘটল বিকেলে এমন কাণ্ড যে হতে পারে নিধিরাম কল্পনাও করতে পারেনি ডাল ভাত আর ঝিঙে পোস্তের তরকারি খেয়ে দুপুরে নিধিরামের ঘুম হলো চমৎকার বিকেলে ডাকাত সর্দারের চিঠি নিয়ে জমিদার মশাইয়ের সঙ্গে দেখা করল কাঁপা হাতে জমিদার মশাই খাম খুললেন তিনি জানেন এই চিঠিতে ডাকাত সর্দার কি লিখেছে লিখেছে সে আসছে কোনো এক অমাবস্যার রাতে সোনাদানা টাকা করি দামি জিনিসপত্র যা পাবে সব নিয়ে যাবে যখনই তিনি খবর পেয়েছেন ডাকাতের দুধ জমিদারি খাবার সরিয়ে শুধু ডাল ভাত আর ঝিঙে পোস্ত তরকারি চেটে খেয়েছে তখনই বুঝেছে একটা ভয়ঙ্কর কিছু হতে চলেছে পাংশু মুখে ধীরে ধীরে চিঠির ভাঁজ খুনলেন জমিদার মশাই পড়তে শুরু করলেন আর তারপরই হলো সেই কাণ্ড জমিদার মশাইয়ের চোখ মুখের চেহারা বদলে যেতে লাগলো ক্ষণে ক্ষণে তিনি হেসে উঠলেন লাফিয়ে উঠলেন নেচেও উঠলেন যেন দুধ মশাই ইয়ে চিঠি কি আপনি পড়েছেন জানেন আপনার সর্দার কি লিখেছেন নিধিরাম বলল জানি না চিঠি পড়ার নিয়ম নেই জমিদার মশাই হাসতে হাসতে চিঠি এগিয়ে দিয়ে বললেন এই যে পড়তেই হবে নিধিরাম চিঠি পড়তে লাগল জমিদার মশাই আমার প্রণাম লইবেন একটি জরুরি কথা জানাইবার জন্য এই পত্র আমি ডাকাতি পেশাটি বর্জন করিব বলিয়া সিদ্ধান্ত লইয়াছি আমার দূত নিধিরা মারফত এই কথা চারিদিকে ছড়াইয়া দিবার কাজ শুরু করিলাম আপনিই প্রথম ডাকাত পানু সর্দারের নাম শুনিয়া আর ভয়ে কাঁপা কাঁপির প্রয়োজন নাই শুধু ডাকাতি বর্জনেই করিতেছি না এতদিন ডাকাতি করা অর্থ সোনাদানা যা আমার কাছে পড়িয়া আছে সব ফিরাইয়া দিতে চাই সে ব্যবস্থা সময় মতো হইবে ছয় মাস পূর্বেই নিধিরাম আমার চক্ষু খুলিয়া দিয়াছিল ডাকাতের দুধ হওয়া যে ভালো কাজ নয় সে বলিয়াছে তার কাছে থেকেই শিখিয়াছিলাম সামান্য লইয়া সুখে থাকা যায় সব কিছু গুছাইতে ছয় মাস সময় লইলাম দেখিবেন এখন থেকে ডাকাতের দুধ নয় বলিয়া নিধিরামের যত্ন আত্মী যেন কম না হয় ইতি ডাকাত পান সর্দার নিধিরাম বুঝতে পারল তার হাঁটু কাঁপছে ভয়ে মানুষের হাঁটু কাঁপে আনন্দেও কি কাঁপে নিশ্চয়ই কাঁপে না হলে তার হাঁটু এমন কাঁপবে কেন ডাকাতের দুধ হতে পেরে এত আনন্দ হচ্ছে নিধিরামের যে নিজেই বুঝতে পারছে না কী করবে রাতে নিধিরামকে দেওয়া হলো ঘিয়ে ভাজার লুচি লুচি কতটা ফলে তা দেখার জন্য একজন মাপার ফিতে হাতে উনুনের পাশে ঠাই দাঁড়িয়ে রইল কম ফুললে সে লুচি বাতিল নিদিরামের এখন খেতে আপত্তি নেই সে তো আর ডাকাতের দুধ নয় একজন ভালো মানুষের দুধ নমস্কার বন্ধুরা আজকের গল্প এখানেই শেষ হলো আর যদি আপনাদের আমার গল্প ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও লাইক করবেন